জিয়ামারের কৃতি সন্তান নজরুল ইসলাম জুয়েল ভাই যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ায় আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত ফুলগাজী উপজেলা বিএনপি যুবদল এবং জিয়ামার ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলগাজী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। আমি বিশেষ করে আজকে জিয়ামার ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। এই নজরুল ইসলাম জুয়েল ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে মামলা হামলা, হাজারো শত মামলা হামলা নির্যাতনের উপেক্ষা করে হাঁটি হাঁটি পা পা করে এই ছাত্রদল, ছাত্রদল থেকে যুবদল, যুবদল থেকে আজকের এই বিএনপির এই জায়গায়। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফুলগাজী উপজেলা যুবদলের পক্ষ থেকে নজরুল ইসলাম জুয়েল ভাইকে ধন্যবাদ ও ফুলের শুভেচ্ছা জানাই। ইনশাআল্লাহ অতীতে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যেভাবে রাজপথে, আন্দোলনে সংগ্রামে যেভাবে রাজপথে ছিল, ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমরা রাজপথে পাবো। প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক জননেতা রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে ধানের শীষের প্রতীক প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।